এটা একটা আবলতাবল কথা উনি নিজে হয় ছিলেন না অথবা তো ওনার ঘেলু নাই এই দুটো যে কোনো একটা আর এর উল্টো দিকে আমাদের প্রধান যে কথাটা বললেন তার অফিসার্স অ্যাড্রেসে এটাও ভাই আমার পছন্দ হয় নাই এটা আমার একেবারেই পছন্দ হয় নাই কারণ উনি একটা জিনিস বুঝতে হবে এটা কিন্তু ওনাকে ব্যক্তিগতভাবে বলে নাই পুরো সেনাবাহিনীকে বলেছে এখন পুরো সেনাবাহিনীকে আপনি বললেন যে তোমার মাথায় কোনো ঘেলু নাই একজন সোলজারও হয় সে কি খুশি হবে তুমি একজন জেনারেল হন উনি কি খুশি হবেন মিড ডে একজন অফিসার সে কি খুশি হবে যে আমার মাথায় ঘিলু নাই কে বলতেছে নাসিরউদ্দিন পাটোয়ারি সে কি অথরিটি দেখি তো এই যে কথাটা বললো এই কথাটা সেনাপ্রধান সবাইকে বললেন যে আপনারা কিছু মনে করেন না এটা তুমি বলতে পারেন না কেন মনে করব না আমি মনে করছি আমাকে আপনি বললেন আপনি ঘিলু নাই আর আপনি উনি আমাকে বললো যেন আপনি কিছু মনে করেন না কেন আমি মনে করব না করেন আমার মন নাই ভাই মনে কেন ছিল উচিত ছিল যেটা বলেছে এটা ঠিক না আমি বলছি না আপনি তাকে ধরে নিয়ে আসেন তার গুলি করে দেন তার মারেন তারা আটকান তাকে টর্চার করেন তা ছিলেন আমি বলছি যে আপনি তো বলবেন যে এটা বলা তোমার ঠিক হয় নাই কারণ আমি একটা কথা বলি শুনেন সেনাবাহিনীর একটা চেহারা কিন্তু আমরা দেখতে চাই আমার সেনাবাহিনীর দরকারটা কি বলুন তো আপনি আমাকে বাংলাদেশের সেনাবাহিনীর দরকারটা কি আমি আপনাকে একটা পুরোনো একটা গল্প বলি অনেক আগের গল্প পঁচাত্তর সালে যখন নাকি বঙ্গবন্ধু শেখ মুজিবকে হত্যা করা হয় তখন তো দায়িত্ব নিলেন মুস্তাক সাহেব মুস্তাক তখন কিন্তু একটা ভয় ছিল যে ভারতের সঙ্গে পঁচিশ বছরের একটা চুক্তি ছিল সেই চুক্তির কারণে কিন্তু ভারত বাংলাদেশকে অ্যাটাক করতে পারতো ওই চুক্তিরা আলোকে এই জন্য উনি একটু আতঙ্কিত ছিলেন যে ওরা বা অ্যাটাক করে কিনা এই জন্য উনি তিন বাহিনী প্রধান দিন নিয়ে বসছিলেন বিষয় বলছিলেন যে যদি ভারত আমাদের অ্যাটাক করে আমরা তাদের সঙ্গে কতক্ষণ টিকতে পারবো তো ওরা একটা সময় বলছিল যে আমরা এত ঘন্টা টিকতে পারবো আট নয় ঘন্টা টিকতে পারবো তো অন্য বললো আট নয় ঘন্টা তো এখানে আসতেই লাগবে কি হ্যাঁ আসতে যাওয়া অতক্ষণ লাগবে অতক্ষণ টিকতে পারবো আসার পরে আর টিকতে পারবো না কারণ এটা হলো কি স্বাভাবিক রে ভাই আমাদের বাংলাদেশের যে আয়তন এরকম অন্তত কি বিশটা বাংলাদেশে ইন্ডিয়ার মধ্যে আপনি ফেলাতে পারবেন তাদের এত বড় দেশের জন্য তো তাদের সামরিক প্রস্তুতি ওরকম আছে বিশাল সামরিক বাহিনী তাদের তো তাদের সঙ্গে আমি যুদ্ধ করবো আমি এই জন্য আমার কথা কি যে আমি সেনাবাহিনী আমি চাই কেন আমাদের সাধারণ মানুষ একটা শক্তিশালী সেনাবাহিনী দেখতে চায় এবং মানুষ এটার উপর ভরসা করে সেই শক্তিটাকে আপনি ডেলি شغله একটা করে বন্দুকের গুলি ফুটাবে না এটা করে এটা করে না কিন্তু আপনার আচার আচরণ কথা বার্তা মুভমেন্ট সব কিছু মিলে আপনি এমন একটা ইমেজ ক্রিয়েট করবেন যে ইমেজটা দেখে মানুষ মনে করবে यस আমাদের একটা শক্তিশালী সেনা বাহিনী আছে তাহলে মনে করা দরকার আছে কিন্তু তো রহমতুল্লাহর এই কথায় নাসিরের তো না নাসিরউদ্দিন পাটওয়ারি রহমতুল্লাহর পাশে বসে আছে তার বিপরীতে সেনা প্রধানের এই বক্তব্যে সেটা কি ক্রিয়েট হয়েছে হয় নাই এর সাথে একটু যোগ করতে চাই যে এনসিপি নেতাদের শুধু নাসির উদ্দিন পাটোয়ারি নয় আরো অনেক নেতা আছেন যারা আহ যে বক্তব্য দিচ্ছেন সেটি বিরূপ প্রতিক্রিয়া তৈরি হচ্ছে এবং তাদের এই বিতর্কিত আচরণের জন্য কে দায়ী বলে মনে করেন সম্প্রতি আপনি এক অনুষ্ঠানে বলেছেন এর জন্য দায়ী প্রধান উপদেষ্টা না আমি ওইভাবে বলি নাই আমি যেটা বলেছি যে এনসিপি যে উল্টাপাল্টা কথাবার্তা দিন বলছে বলছে অনেকে বলছে যে ইয়ে প্রধান উপদেষ্টা লন্ডনে যে না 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 আমি বলি আপনাকে আসকা নাই এটা একটু কিন্তু বড় উত্তর কিন্তু আমি বলবো নাকি আগে রহমতুল্লাহ ছবি তো সেই দল ওনার কিছু প্রত্যাশা ছিল এই দলটা তাদেরকে এক জায়গায় নিয়ে যাবে ওনার তো দল গঠনের আকাঙ্ক্ষা অনেক আগের থেকেই আগের ফেল করছে এইবার উনি চাইছিল যে উনি রাষ্ট্র ক্ষমতায় আছে উনি একটা দল করবে এই দলটা ওনাকে একসময় একটা জায়গায় নিয়ে যাবে আনফর্চুনেটলি এই দলটা বেশি পাইয়া এবং এই সময় এদের বয়সজনিত সমস্যার কারণে এরা মানুষের মধ্যে সেই ধরনের একটা পজিটিভ ইমেজ ক্রিয়েট করতে পারে নাই কিন্তু ডক্টর ইউনুস সাহেবের তো একটা প্ল্যান আছে ওনাকেও তো একটা সেফ এক্সিট থাকতে হবে উনি তো একসময় এখান থেকে বেরোতে চাইবেন দেখেন ওয়ান ইলেভেন গভর্নমেন্টের সময় যে মহিনুদ্দিন ফখর উদ্দিন ওরা কিন্তু যাওয়ার আগে একটা সেফ এক্সিট নিছিল আওয়ামী লীগ গভর্নমেন্ট কিন্তু তাদেরকে করে বিদায় করতে করে দিয়েছে তো এদেরও তো সেফ এক্সিট লাগবে ডক্টর ইউনুসেন তো উনি চিন্তা করছেন যে এই সেফ এক্সিট হবে এনসিপি বাট এনসিপি কর্মকাণ্ড উনি বুঝছেন যে এদের জনভিত্তি নাই তখন উনি জাস্ট ওনার নৌকাটাকে এনসিপির বন্দর থেকে বিএনপির বন্দরে ফেরাইছেন যে বিএনপি আমাকে সেফ এক্সিটের ব্যবস্থা করে দেবে ঠিক আছে এখন যখন বিএনপি ভিড়াইছেন উনি এখন ভিড়ানোর পর বিএনপি বিএনপি থেকে কিভাবে যে বিএনপি যা চাচ্ছে উনি সেটা মেয়ে নিচ্ছেন এখন এই জিনিসটা আমার এনসিপি পছন্দ হচ্ছে না এনসিপি বলছে যে আমার তুমি মাঠে নামাই দিয়া এখন তুমি আমার চিনো না এটা তো হয় না তখন তারা কিন্তু উল্টা কথা বলা আরম্ভ করছে যে এরা যায় না লন্ডন যায় না কোথায় সিরজা দিছে ভুল জায়গায় তো সিরজা দেওয়ার কি আছে উনি একটা মিটিং করছেন হ্যাঁ এই মিটিংটা আমিও ভাবে পছন্দ করি নাই এই মিটিং কিন্তু বিএনপি করে নাই গভর্নমেন্ট করছে বিএনপি কিন্তু বলে নাই আসেন মিটিং করেন বিএনপি বিএনপি কে রিকোয়েস্ট করছে গভর্নমেন্ট যে আমরা একটা মিটিং করতে চাই ওনার সঙ্গে তো উনি রাজি হয়েছেন ভদ্র মানে ভদ্রতা এই এইটা ঘটনাটা তো এখানে সরকারের আগ্রহটা কিন্তু প্রকাশিত হয়েছে এই জায়গাটাতে এলসিবি একটা মাইন্ড খাইছে এরতে হলো না এইজন্য তো লটপট বলতেই আছে শুনুন আর একবার ফিটতে চাই যে দীর্ঘ 28 বছর পর 2019 সালে ডাকসু নির্বাচন হয়েছিল সে থেকে আবার ছয় বছর কেটে গেছে এখন আবার ডাকসু নির্বাচন হচ্ছে এই নির্বাচন নিয়ে এখন একটি রাজনৈতিক দলগুলোর মধ্যে নানা ধরনের বক্তব্য তৈরি হচ্ছে দিদা দ্বন্দ্ব তৈরি হচ্ছে যে ছাত্রদের দিয়ে 24 এর গণবুত্থান তাদের দিয়ে বাংলাদেশের দ্বিতীয় সংসদ যাকে বলা হয় সে নির্বাচন নিয়ে এত বেশি সমালোচনা বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন সমালোচনা কোথায় নির্বাচন হচ্ছে এখানে সবগুলি মানে ছাত্র সংগঠন অংশ নিচ্ছে এবং এখন যে আলোচনাগুলি হচ্ছে মনে করেন দুই একটা পার্টির ব্যাপারে অনেক মানে আপনার ছাত্র সংগঠনের দিক থেকে একটা প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে এটা তো নির্বাচনী কৌশলের বিষয় মনে করি এ তো হবে এটুকু হতে দেবেন না মানে আপনার মনে করেন শিবিরের কর্মকাণ্ড নিয়ে হয়তো বাম দলগুলো বলছে আবার শিবিরে আলাদা একটা স্ট্র্যাটেজি ছাত্র দলের আলাদা একটা স্ট্র্যাটেজি দেখলাম যে পোস্টে তো কোনো নমিনেশন দেয়নি কেন দেয়নি বলছে যে তার প্রতি সম্মান দেখানো এই যে সম্মান দেখানো এটা কিন্তু একটা স্ট্র্যাটেজি এবং ওদেরকে বাম ফ্রন্ট গুলো বাম দলগুলো ওদের ওই পর্যন্ত দেয় নাই তো এখন এ ধরনের তো এগুলি ইলেকশন স্ট্র্যাটেজি এগুলো যে এখানে আমি কাদা ছোট এখন তাহলে একটু যোগ করতে চাই যে দেশের বর্তমান প্রেক্ষাপটে ডাকস নির্বাচনের জন্য হ্যাঁ অবশ্যই উপযুক্ত অবশ্যই উপযুক্ত আমি তো খুব ভালো মনে করি আমি তো ভাই সব ধরনের নির্বাচন জিনিসটাই ভালো কেন ভালো নির্বাচন হলে হয় কি সেটা স্টুডেন্টদের মধ্যে হোক অথবা স্থানীয় সরকার হোক অথবা জাতীয় সংসদ হোক যেটাই হোক ভালোই কারণে নির্বাচন হওয়া মানেই হলো গিয়া যে নেতাদের বাইরে সাধারণ মানুষের হাতে যে ক্ষমতা আছে তার একটা প্রদর্শনী হয় এখানে জেনারেল স্টুডেন্ট এনে মনে করেন নেতা আছে দেখলাম যে পাঁচশো কত জন জানি নমিনেশন কিনেছি সেটা মনে করেন ছয়শো হয় এই ছয়শো লোক নেতা আমি ধরে নিচ্ছি এর বাইরে এখানে প্রায় ত্রিশ চল্লিশ হাজার স্টুডেন্ট আছে এখানে কি হবে এই ছয়শো জন কিন্তু ওই ত্রিশ চল্লিশ হাজার স্টুডেন্টের দিকে তাকে আছে তাদের অনুগ্রহ এরা চাচ্ছে বিশেষ যে প্রহম্মুল্ল ভাই বড় নেতা উনি যদি ভোটের জন্য আমার কাছে আসেন আমার কাছে তো ওনার আসার কোনো প্রয়োজন নেই এমনিতে আমি ওনার কাছে যাই কিন্তু ভোটের সময় হয় কি উনি আমার কাছে আসেন আমাকে বোঝানোর চেষ্টা করেন যে কেন ওনাকে ভোট দেওয়া উচিত আমি বুঝতে চাই না মুখ ঘুরাই থাকি তাও উনি মাইন্ড করে না কিন্তু আবার আমাকে বোঝায় যে না ভাই আমার ভোটটা দেন এই যে নেতার সঙ্গে যে ভোটারের যে সম্পর্কটা এটা কিন্তু নির্বাচনকে কেন্দ্র করে হয় এটা নির্বাচনের পরে কিন্তু নির্বাচনের পরে জনগণের কাছে যিনি নির্বাচিত একবার হয়ে যান উনি মনে করেন যে উনি এমন একটা ব্যবস্থা এখন তৈরি করবেন যাতে জনগণের কাছে যাওয়া না লাগে যে শেখ হাসিনা দুই হাজার নয় সালে এসে করছিল উনি এমন একটা পদ্ধতি বানাইছিল যে আমি আর জনগণের কাছে যাবই না চব্বিশে চোদ্দোতে আঠারোতে উনি জনগণকে কোনো তকা করেন নাই কিন্তু যদি নির্বাচন ব্যবস্থা যদি সঠিক হইতো উনি যাইতে বাধ্য হতেন যদি যাইতে বাধ্য হয় উনি যদি ইলেকটেড হওয়ার পর মনে করে যে এই ইলেকশনটা আখের ইলেকশন নয় আমাকে একটা সার্টেন টাইমের পরে আবার যাইতে হবে এই লোকটার কাছে তখন উনি কিন্তু আমার সঙ্গে বেদাবি করতেন না তখন উনি কিন্তু আমাকে অবজ্ঞা করতেন না জনগণের ক্ষমতাটা কিন্তু ওভাবে আসে যে জনগণ তো উল্টাই যেতে পারে এইবার যে এখন যে অবস্থাটা হয়েছে মানে জনগণের ক্ষমতা এটা শুধু আমরা তো হচ্ছে সংবিধানই দেখে এটা বাস্তবে কি জনগণের আসলে আপনি ইলেকশন সিস্টেমটাকে ঠিক করে দেন দেখবেন জনগণের ক্ষমতা কাকে বলে আর ইলেকশন সিস্টেম ইনউরা যে আসলে যা আপনারা আসলে যা ঠিকঠাক করে যে না আমরা যাব না আমি ওই শেখ হাসিনা পথ অনুসরণ করব তাহলে উনাদের জন্য কপালে হতে পাঁচ বছর জায়গা 15 বছর থাকবেন পরে একসময় পলাইতে হবে ডাকশনের না ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে আমরা দেখেছি যে অতীতে অনেক নেতা বের হয়েছে দেশের বড় বড় পদে যারা নেতৃত্ব দিয়েছেন আমার প্রশ্ন হচ্ছে এই ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে নেতা তৈরি হয়েছে এবং দেশের বড় বড় পদে নেতৃত্ব দেওয়ার জন্য ডাকসুই কেন আসলে ঠিক না না একমত একমত মাধ্যমে যারা নেতা হয়ে আসছে কে আসছে সাধারণ সিরাজ আসম আব্দুর রব এই লোকগুলি তো মনে রহমান মান্না আক্তারুজ্জামান জামান আক্তার যেমন এখন ভাই আক্তার ডাকসু দুইবার ভিপিছে দুইবার ই হয়েছে আপনার কি বলে জিএস হয়েছে দুইবার ভিপি আর কি হয়েছে মাহমুদুরহর দুইবার হয়েছে তার তো যেমন কই জিয়া উদ্দীপ একবার জিএস হয়েছে ডাকসুর মাধ্যমে হয় তা না শুনেন ডাকসু যারা নির্বাচিত হয় তারাই নেতা হবে তা না ডাকসু যারা ভোট দেয় তারাও নেতা হয় মানে এটা হলো একটা প্র্যাকটিস ভাই এই প্র্যাকটিসে পরবর্তী সময় কে কোথায় যাবে এটা আপনি বলতে পারেন না যে টিকে থাকবে যে নাকি এটাকে ধরে রাখবে যে ওই মানসিকতাটাকে ধরে রাখবে সেই বড় বড় প্রতি সময় অগ্রসর হবে তারেক রহমান কি ডাক্তারদের ইলেকশন করছে নাকি কয় নাই তো খবর ভাই করছে আমান ভাই করছে তো কোথায় তারেক রহমান কোথায় আমান খোগন তো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে ভাই এটা কিন্তু ওটা না বিষয়টা হলো জানেন কে ইলেকটেড হলো কে নির্বাচনে দাঁড়ালো এটা ইম্পর্টেন্ট না ইম্পর্টেন্ট হলো যে নির্বাচনটা হলো কিনা নির্বাচন যখন হয় নির্বাচন কিন্তু একটা বন্যার মতো প্রলয়ের মতো আর কি পুরা স্টুডেন্টদের মধ্যে এই ইলেকশনটা হওয়ার আগে এবং পরে মানুষের মধ্যে মানসিকতাই চেঞ্জ হয়ে যাবে যদি সেটা প্রপার নির্বাচন হয় আবার যদি মনে করেন আগের বার যেটা হয়েছিল রাজনীতি শিক্ষা প্রতিষ্ঠানের দরকার আছে কিনা কারণ এখন তো ছাত্র রাজনীতি দলীয় এবং লেজুর ভিত্তিক হয়ে গেছে যখন দলীয় এবং লেজুর ভিত্তিক হয়ে যায় তখনই মারামারি সহিংসতা তৈরি। এটা এটা বড় বিতর্ক ভিত্তিক থাকা উচিত না আমি যেটা পার্সোনালি মনে করি কারণ ডাকসুতে যারা অংশ নিচ্ছে নির্বাচনে অনেকেই দেখা যাচ্ছে যে দলীয় বিভিন্ন দলের সাথে না দলের সঙ্গে থাকার কোনো সমস্যা না দল তো থাকতেই পারে দলের সঙ্গে তাদের একটা তাদের একটা আইডিয়ালিটি থাকতে পারে না থাকতে পারে লেজের একটা দলের সঙ্গে স্টুডেন্ট পলিটিক্সের কোনো মানে একটা লিয়াজও থাকাটা কোনো অন্যায় না থাকতে পারে এখন এক একটা জায়গার এক একটা মানে মানে এলাকার এক এক ধরনের কালচার আছে আমাদের বাংলাদেশ ইন্ডিয়ার একটা কালচার আবার এটা আপনি আমেরিকা অথবা ব্রিটেনে আপনি পাবেন না কালচার অন্য কালচার ওরা খেলে ওয়েলফেয়ারটা দেখে আমাদের এখানে কিন্তু স্টুডেন্ট পলিটিক্স থেকে কিন্তু রাষ্ট্রের রাজনীতি অনেক সময় নিয়ন্ত্রিত হয় এইবার যে হাসিন পতন হলো এটা স্টুডেন্টদের মধ্যে হলো কাজেই এটা হতে পারে এটা কোনো সমস্যা না সমস্যার কথা শুনেম বলি সমস্যাটা হলো এটা যে স্টুডেন্ট পলটিক যদি কেবল মাত্র ওই দলের এজেন্ডাকে ফুলফিল করার চেষ্টা করে তখন আপত্তি হয় আবার ধরেন একটা ছাত্রনের নেতৃত্ব কে হবে এটা যদি মূল দল ঠিক করে দেয় তখন আমার আপত্তি যেমন ছাত্র দল অথবা সাতুলিগ এটা যদি মনে করেন বিএনপি অথবা জামাতে আপনি আউমলিগ ওদের যে নেতৃত্ব ওরা যদি ঠিক করে দেয় তখন আমার আপত্তি আছে ব্যাপার বুঝতে পারছেন না যেমন ছাত্রলীগের সভাপতি কি হবে এটা কিন্তু শেখ হাসিনা ঠিক করতো সেক্রেটারি কি হবে শেখ হাসিনা ঠিক করতো এটা এটার মাধ্যমে কিন্তু ছাত্র সংগঠনটা আর আলাদা একটা যে আইডেন্টি এটা থাকে না তখন সেটা ওদের লাঠিয়াল বাহিনীতে পরিণত হয় এই একই হন্টে যদি জামাতে থাকে একই যদি বিএনপি আছে তার কাছে আরো একবার আসবো মাসুদ কামাল একটু নির্বাচনে নির্বাচনে ট্রেন আপনাদের নিয়ে জাতীয় নির্বাচন নিয়ে নানা ধরনের আলোচনা চলছে জামাত বলছে পেয়ার পদ্ধতিতে নির্বাচন বিএনপি বলছে না জাতীয় নির্বাচনে পেয়ার পদ্ধতি গুরুত্বপূর্ণ কিনা দেখেন একটা জিনিস হলো কি কতগুলি বিষয় আছে সময়ের উপর ডিপেন্ড করে কিন্তু অনেক কিছু আপনি যদি এখন পেয়ার পদ্ধতি নিয়ে অগ্রসর যেমন আমি নিজে ব্যক্তিগত হবে পেয়ার পদ্ধতির পক্ষে আমি মনে করি পেয়ার পদ্ধতিটা ভালো মনে করি কিন্তু এই আগামী যে নির্বাচনটা হবে এটাতে পেয়ার পদ্ধতি নিয়ে আলোচনা করতে আমি রাজি না এই নির্বাচনের জন্য পেয়ার পদ্ধতি এটা আসতে একদম অ্যাপ্লিকেবল না কি কারণটা এই কারণটা হলো আমাদের দেশের মানুষ এখন পেয়ার পদ্ধতি জানে না আমি যেটা মনে করি যেটা হওয়া উচিত এই নির্বাচনটা এভাবে হবে আপনারা যারা পিয়ার পদ্ধতি চান তারা সবাই পিয়ার পদ্ধতি নিয়ে রাজনীতি করেন আন্দোলন করেন মাঠে আলোচনা করেন করলে কি হবে মানুষের মধ্যে পিয়ার পদ্ধতির বিষয়ে একটা সচেতনতা তৈরি হবে পিয়ার পদ্ধতিতে কিন্তু অনেকগুলো ইয়ে আছে মানে পদ্ধতি আছে এক এক দেশে এক এক ধরনের পেয়ার পদ্ধতি আমাদের দেশের জন্য কোনটা পিয়ার পদ্ধতি অ্যাপ্লিকেবল হবে সেটাও আপনারা খুঁজে পাই করেন আমি রাজনৈতিক দলগুলো আপনি খুঁজে ব্যায় করেন আপনি কোন পদ্ধতি পিয়ার পদ্ধতিটা করতে চান সেটা নিয়ে আপনার জনগণের কাছে যান জনগণ যখন এই ব্যাপারে উৎসাহী হবে তখন এটা আগামী বছর পিয়ার পদ্ধতি সম্পর্কে এখনো জানে না কিন্তু বা যে জামায়াত বলছে যে বাহাত্তর শতাংশ জনগণ পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায় তাহলে রাজনৈতিক দলগুলো তাদের মানে আপনার এজেন্ডা বাস্তবায়নের জন্য নানা ধরনের কথাবার্তা বলে এটা তাদের পলিটিক্স এটা করা ঠিকই আছে এটা তারা করতেই পারে তাদের এটা পলিটিক্স বাট আমি মনে করি না আছে আমি নিজেই এটা নিয়ে অলরেডি গবেষণা করতেছি তো আমি মোটামুটি লেখাপড়া জানি রে ভাই তো আমি ভালো মতো জিনিসটা বুঝা শি নাই যেমন ধরেন পেয়ার পদ্ধতি কি রাজনৈতিক দলগুলো ঠিক করবে যে মানে কত পার্সেন্ট ভোট পাইলো এই ভোটের উপর তার দায়িত্ব হবে পার্লামেন্টে এখন যে স্বতন্ত্র দাঁড়াইছে তাতে কি হবে তো কেউ কি স্বতন্ত্র দায় দিতে পারবে না পারবে তো আমি একটা এক্সাম্পল দিয়ে বলি আপনাকে বলবো না স্বতন্ত্রটা কেউ দায় পারবে না এই যে পাকিস্তানের যে ইলেকশনটা হলো পাকিস্তানে এবার একক সংখ্যাগরিষ্ঠতা কে পাইছে স্বতন্ত্ররা পাইছে ওদের পার্টিকে পার্টিতে ছিল না ইমরান খানের পার্টিকে পার্টি ছিল না তারা সবাই যাচ্ছে স্বতন্ত্র তো তাদেরটা কি হবে আবার উনি স্বতন্ত্র দায় হলো আমিও স্বতন্ত্র দায়লাম উনি আর আমি এক নাও হইতে পারি সেটা একটা বড় প্রশ্ন এই সমস্ত বিষয়গুলো তো সমাধান করতে হবে তাহলে আপনারা সব সমাধান করে তারপরে বলেন তারপরে আলাপ করি জি ধন্যবাদ আর একটি প্রশ্ন রাখতে চাই যে এই পিয়ার এটা কি ভারতে চক্রান্ত কিনা যে আওয়ামী লীগ ফেরার বিষয় কারণ ওখানে তো আপনি একটি অংশ ভোট পেলে তো সংসদের ঢোকার একটি ব্যবস্থা হবে ভারতে পিয়ার প্রতি নাই তো ভারতে তো আমাদের এখানে যে সিস্টেম ওই সিস্টেমই চলে কিছুর মধ্যে ভারতে খোঁজার দরকার নাই আমরা ওই যে পেঁয়াজ যখন আমরা শেষ হয়ে যায় তখন আমরা ভারতকে পাই ওইটা ঠিক আছে কিন্তু পিয়ার পদ্ধতি ভারত থেকে আমদানি ঠিক না আমাদের এই সাবকন্টিন্টে একমাত্র নেপালে আছে পিয়ার পদ্ধতি এটা কিছু সুবিধা আছে অসুবিধাও আছে কিন্তু আমি বলন্দ পিয়ার পদ্ধতি নিয়ে অনেক গবেষণা করা যেতে পারে বাট থিওরিটিক্যালি এটা আমার পছন্দ যে আমি আপনাকে আরেকটু যেহেতু পেয়ার পদ্ধতি নিয়ে কথা হচ্ছে আরেকটি প্রশ্ন যুক্ত করতে চাই জামাত বলছে উচ্চ কক্ষ নিম্ন কক্ষ দুটতে পেয়ার পদ্ধতির কথা এইটা কি জামাতের জন্য খুব গুরুত্বপূর্ণ কিনা এবং হচ্ছে এ নাকি নির্বাচনে নানা হিসাব নিকেশ থাকে কি থেকে বলা শুনেন একটা দল যখন ইলেকশনে দাঁড়ায় তখন তার কিন্তু নানা রকম ইস্যু নিয়ে আসে জনগণের কাছে যে আমরা এটা করবো এটা করবো এটা করবো যে দল জানে যে তার দুইটা আসন পাবে না সেও কিন্তু একটা ইস্যু নিয়ে আসে তার জনগণের কাছে যাবে কি তো এরকম এটা পেয়ার পদ্ধতিটা গৃহীত হয়েছে উচ্চ কক্ষের পেয়ার পদ্ধতিটা ঠিক আছে এটা মানতে অসুবিধা না আমার এটা খুব টেকনিক্যালি ভালো কিন্তু আমাদের এখানে এমপি বলতে যা বোঝাই আমরা আমাদের এমপি যে ভূমিকা থাকি এলাকার উন্নয়ন কর্মকাণ্ড কর্ম সেখানে পেয়ার পদ্ধতিটা বাস্তবায়ন করা কঠিনটা ভাই তো সেটা আলোচনা হতে পারে আলোচনা হোক আমি আলোচনা চাই একটা পদ নিশ্চিত বাইরে বের এমন কোন সমস্যা তো নাই যারা সমাধান হবে না সমাধান হবে আলোচনা করেন কিন্তু এটা সারা ইলেকশনে যাব না যদি এই গো কেউ ধরে তাহলে সে মনে হয় না যে একটু ভালো কাজ যে ধন্যবাদ সংস্কার ছাড়া নির্বাচন হলে বাংলাদেশ আবারও পুরনো সমস্যাগুলোর মধ্যে ফিরে যাবে সম্প্রতি মালয়েশিয়া সফরে ডক্টর মোহাম্মদ ইউনুস এক টেলিভিশন সাক্ষাৎকারে তিনি এমনটি বলেছেন তিনি ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা দিয়েছেন এর মধ্যে এমন একটি কথা বলেছেন বিচার তো বিচার অথবা সংস্কার এগুলো তো একটু সময়ের ব্যাপার ফেব্রুয়ারিতে আসতে বেশি সময় নেই আমাদের হাতে তাহলে তার এই বক্তব্যে কোনো বার্তা আছে কিনা দেখেন একটা কথা বলি আপনাকে আপনি যার সঙ্গে আলাপ করেন মানে যখন কোথাও যান যেহেতু সবাই যদি একটা প্রশ্ন করে ভাই ইলেকশন কে আসলেন ফেব্রুয়ারিতে হবে দেখেন ইলেকশন ফেব্রুয়ারিতে হবে এটা অগাস্টের পাঁচ তারিখে প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছে বলার তারপরের দিন নির্বাচন কমিশনকে রোডবে সবই তো ঠিকঠাক মতো যাচ্ছে কিন্তু তারপরেও মানুষের মধ্যে এটা নিয়ে সংখ্যা নয় নেবে কারণ একটি আকাঙ্ক্ষিত নির্বাচন ক্ষমতা গ্রহণে বিশ মাস পর একটি নির্বাচন হ্যাঁ প্লিজ তো কেন আশঙ্কাটা কেন আমি করছি আমি উত্তর দিচ্ছি এখানে এই যে আপনি একটু আগে বললেন না যে ডক্টর ইউনুস ওখানে যে বলছে যে নির্বাচন হবে তবে শর্ত এটা না হলে ভালো নির্বাচন এই যে শর্ত উনি নিজেই যখন দিয়ে দেন তখন মানুষের মধ্যে আশঙ্কা তৈরি হয় উনি কি বলছেন সংস্কার ও বিচার বিচারটা কি ওনার হাতে আপনি একটা কথা বিচারটাকে বিচারটা কি বিচারক যিনি বিচার করবেন উনি যদি মনে করেন যে সুবিচারের জন্য সঠিক বিচারের জন্য ওনাকে পাঁচ মাস করে পাঁচ বছর অপেক্ষা করতে হবে তাহলে তাইটাই ওটাই ঠিক করতে হবে আদালত তো ঠিক কারণ উনি তো ভুল করতে চাইবেন না বিচারটা ওনার হাতে না আচ্ছা সংস্কারটা ওনার হাতে তাও না উনি একটা সংস্কার কমিশন করেছেন এই কমিশনে যা বলবে সবাইকে তো মেনে নিবে নিবে না কেমন যারা সংস্কার করতেছে ভাই এই সংস্কারটা ঠিক মতো হচ্ছে আমি আপনাকে বললাম এই টেবিলটা ভালো হয় নাই আমি আপনাকে একটা সুন্দর দেখে টেবিল বানাই দিই বললাম আপনি সংস্কার বানাই সংস্কার করে দেবে টেবিলটাকে আমি তারপরে আমি হাতুড়ি বাটা লাইনে এটা বাইরে বাইরে করে সারাদিন আপনি বলেন যে ভাই কয়দিন লাগাবে আমি হয়ে যাচ্ছে আপনি এক মাস পরে আসে দেখেন আমি খানি সমানে কুপা করতেছি তো আমি একটা টেবিল ঠিক মতো বানাতে পারি কিনা সেই যোগ্যতা আমার আছে কিনা সেটা কি পরীক্ষিত উনি এমন লোক নিয়ে আসছেন এই লোকগুলি কি এর আগে আরো বিশ্বাস সংস্কার করছে তা তো কয় নাই ওনার পছন্দ হয়েছে কিছু এনজিও নিয়ে আসছে কিছু ভাড়াটে বুদ্ধিজীবী নিয়ে আসছে বিদেশ থেকে এরা বলে সংস্কার করে দেবো আর এরা যে এই বিএনপি যে তিন বছর আগের থেকে একটা একটি প্রস্তাব দিয়ে রাখছে ওটা কোনো কিছু না ওরা তো জনগণের সঙ্গে মিশা করছে এই লোকগুলি কি জনগণের সঙ্গে সম্পর্ক আছে ভাই কথা পরিষ্কার আলী রিয়াজের নেতৃত্বে যে সংস্কার কমিশন রয়েছে এদের কি জনগণের সঙ্গে সম্পর্ক আছে কোনো সম্পর্কটাই। তো এরা সংস্কার করবে আর এরা দিন ধরে পলিটিক্স করে এদের সেটা মানতে হবে মানবে যেন এরা আমি তো মানি না আমি তো মনে করি এই লোকগুলি বিতর্কে যে বদির আলম মজুমদার হাঙ্গার প্রজেক্ট নিয়ে ওনার সম্পর্কে কে না জানে আমরা যাই না এগুলো বদির আছে ওনারা হলো এখন জাতির বিবেক ওনাদের কথা আমাদের মানতে হবে কেন আগে আপনি প্রমাণ করেন যে আপনি ঠিক কিনা আরেকজন সংস্কার শেখাবেন আমার দেশের লোক বুঝে না কিছু এটা কি ঘাস ই হয়েছে নাকি তো এইগুলি বলে লাভ নেই রে ভাই কাজে সেই সংস্কার উনি কবে করবেন সেই বিচার উনি কবে করবেন এবং বিচার এবং সংস্কারকে যদি নির্বাচনের পূর্ব শর্ত হিসেবে নিয়ে আসা হয় তাহলে খবর আছে জনাব মাসুদ কামাল শেষবারের মতো আরেকবার আসতে চাই কিছুদিন আগে আমরা দেখেছি যে বিভিন্ন জায়গা থেকে রাষ্ট্রপতির ছবি নামানো শুরু হয়েছিল ক্ষমতা গ্রহণের এক বছর পরে কেন এমন সিদ্ধান্ত নেওয়া হলো এটা কি এটা এক ধরনের মেন্টাল ডিজিজ মনে করি মানে মানসিক বিকৃতি বলতে পারেন আপনি অথবা সংকীর্ণতা বলতে পারেন দেখেন রাষ্ট্রপতির একটা চেয়ার আছে ওই চেয়ারে কোন ব্যক্তিটা বসে আছে এটা ইম্পর্টেন্ট না ইম্পর্টেন্ট আপনি করেন তাহলে আপনি বেঁচে যান কারণ আমি বলি আপনাকে জাতির সামনে পড়ছেন না ঠিক যে এই সরকার একটা সাংবিধানিক সরকার সাংবিধানিক সরকার যদি হয় এই সংবিধানের রাষ্ট্রপতিকে কোথায় রাখা হয়েছে রাষ্ট্রপতিকে রাখা হয়েছে সবার উপরে তো তাকে যদি আপনি অপমান করেন যে আপনার নিয়োগ কর্তা এই প্রত্যেকটা উপদেষ্টা নিয়োগ করতে কিন্তু রাষ্ট্রপতি রাষ্ট্রপতি এদেরকে নিয়োগ করেছে এরা উপদেষ্টা মানে কি উপদেশ দেয় কাকে উপদেশ দেয় রাষ্ট্রপতিকে উপদেশ দেয় আপনি থিউনি লোকের এর মূল তত্ত্বটা কি রাষ্ট্রপতিকে উপদেশ দিচ্ছে তো রাষ্ট্রপতি মানে আপনি আপনার যার মাধ্যমে আপনি জন্ম তাকে আপনার করতেছেন আমি বিশাল ডক্টর দিয়ে আসছি বাপ তো ভাই তার মাধ্যমে আমার জন্ম হয়েছিল এটা তো মানবেন আপনি তার ছবি আপনি জুতা পেটা করতেছেন করেন আপনার ক্ষমতা আছে আপনি করতেছেন মানুষ আপনাকে খেতে গিয়ে হাসি করতেছে